আজকেও নেত্রী তেসরা নভেম্বর জেল হত্যা দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে, বিডিএল পেজে পরিষ্কার বলেছেন, কর্মসূচিগুলি সফল করতে হবে, রাস্তায় নামতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আর কি নির্দেশনা?
হাসিনা আপনারা তো পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন, কবে ফিরবেন প্রিয় নেত্রী, কবে ফিরবেন? শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। দিনক্ষণ ঠিক হয়েছে মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রগুলোতে আমি আগে বলছি, পরে বলছি। এই তো খবরের ঘটনাটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তা আমার দুর্মুখেরা
যেই সেনাবাহিনী নাকি নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় মূল ভূমিকা পালন করার কথা, সেই সেনাবাহিনী কিনা নির্বাচনী তরণীতে, নির্বাচনের যাত্রায় মাত্র বাংলাদেশ বা দেশ উঠতে শুরু করলো আর ব্যারাকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল, এমন একটা স্পর্শকাতর সময়ে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে যেই সময়টা, সেই সময়ে সেনাবাহিনী অধৈর্য হয়ে উঠলো কেন? কিংবা পনেরো মাসে সেনাবাহিনী না থাকলে কি অবস্থা হতো ভাবতেও পারবেন না, সেই অবস্থাটা বোঝাতে এতটা উদ্গ্রীব হয়ে উঠলো কেন?
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের সবথেকে ছোট্ট একটি এবং ক্ষুদ্র একটি দল এনসিপি, তিনি তিলে তিলে অনেক বড় একটি দল হয়ে ওঠার পরিকল্পনা করছে। কিন্তু আদৌ কি এটা বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কখনো উন্নয়নমূলক এবং ভালো কোনো দিক টেনে আনতে পারে এই দলটি? এইটি নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন সারজিস আলমের কিছু বক্তব্য এবং এনসিপির কিছু নেতৃত্বের নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আজকেও নেত্রী তেসরা নভেম্বর জেল হত্যা দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে, বিডিএল পেজে পরিষ্কার বলেছেন, কর্মসূচিগুলি সফল করতে হবে, রাস্তায় নামতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আর কি নির্দেশনা?
জি, ধরেন আপনার একদিকে পুলিশ তাদেরকে ধরপাকড় করছে, সেনাবাহিনীও খুব মারমুখো হয়ে আছে, সবকিছু মিলিয়ে তারা তো এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে।
দেখুন, আসলে তো আহ এ ধরনের পরিস্থিতি আওয়ামী লীগ এই প্রথম মোকাবেলা করছে না। আওয়ামী লীগ বহু বহুভাবে মোকাবেলা করেছে। আপনাকে মনে রাখতে হবে, কোন দুর্বল চিত্তের মানুষ কিন্তু বিষয়গুলি বুঝবে না।
একটি রাজনৈতিক যুদ্ধ কিন্তু চলছে, একটি আদর্শিক যুদ্ধ কিন্তু চলছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটি আদর্শিক রাজনৈতিক দল, সেই আদর্শিক যুদ্ধ চলছে। সেই যুদ্ধটা কি? সেই যুদ্ধটা হলো মুক্তিযুদ্ধের সপক্ষে একটি পক্ষ, আর একটি হলো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আর একটা পক্ষ। কাজে এই লড়াই এমন একটি পর্যায়ে এসেছে, এটি কিন্তু একাত্তরের চেয়েও একটি শক্ত লড়াই, শক্ত যুদ্ধ। কাজে আমাদের নেতা কর্মীদেরকে বুঝতে হবে, আমাদেরকে লড়াই ছাড়া আমাদের কোনো পথ নেই। এবং আমরা জানি সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নেতা কর্মী অর্ধাহারি অনাহারি দিন কাটাচ্ছে, কারাগারের অভ্যন্তরে মানবতার জীবনযাপন করছে। সন্তান মারা গেলে, অসুস্থ হলে দেখতে যেতে পারে না, দেখতে গেলে গ্রেপ্তার করে, মা মৃত্যুবরণ করলে জানাজা পড়তে পারে না, এক কবরে এক মুঠ মাটি দিতে পারে না। সেই বাংলাদেশ, বাংলাদেশে লড়াই ছাড়া, এই জঙ্গি সরকারকে উৎখাত করা ছাড়া আর কি পথ আছে, আর কত অপেক্ষা? কাজে লড়াই করতে হবে। আমার কর্মী বন্ধুরা, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমাদের নেত্রী শেখ হাসিনা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ অনুসারে অনুসরণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই পুত পবিত্র দায়িত্বটি প্রতিটি মানুষের পালন করতে হবে। এটি আমাদের, আমার আবেদন আপনাদের কাছে।
বুঝতে পেরেছি। এমনিতে যারা ধরপাকড়ের শিকার হয়েছে, জেলখানায় যাদেরকে নেওয়া হয়েছে, আপনাদের আইনি সহায়তা কি আছে তাদের জন্য?
দেখেন, আইনি সহায়তা আমাদের আইনজ্ঞরা রয়েছেন, কিন্তু দেখেন সেই বিচারালয় কি আমাদের আইনজীবীদের কাজ করতে দেয়? সেখানেও মব সন্ত্রাস করে। আমাদের আইনজীবীরা, আইনজীবীদের একশো পঁয়ষট্টি জন আইনজীবীকে গ্রেপ্তার করেছিল। কাজেই একটি একটি ভিন্ন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এগুতে হচ্ছে। আমার বন্ধুদের উদ্দেশ্যে আপনার মাধ্যমে বলবো, আমার সহযোদ্ধা ভাইদেরকে আমি আপনাদেরকে বলবো যে আমার ভাইয়েরা, এর ত্যাগ তৃণমূল পর্যায়ে আপনারা যে ত্যাগ তিতিক্ষা করছেন, এই ত্যাগ তিতিক্ষার কারণেই আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃণমূল পর্যায়ে কথা বলেছেন, কথা বলছেন, তিনি খোঁজ খবর রাখছেন, ওই এলাকার অন্যান্য নেতৃবৃন্দ খোঁজ খবর রাখছেন। আমাদের মাননীয় সংসদ সদস্য তারা যতটুকু পারছে সহযোগিতা করছে। অনেক অনেক অনেকে অনেক ব্যাপারেই
হয়েছে, আপনি এবার চলুন।
এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রগুলো তো আমি আগে বলছি, পরে বলছি। তাই তো খবরের ঘনঘটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তা আমার দুর্মুখেরা তো নানান রকম মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে। এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের। এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এইটা সৃষ্টি হলো, দেখুন আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো চর্চা বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে, যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল। আমি ধীরে অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা ওঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না। এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে, সেটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘটনাক্রমে ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো তারপরে পরেই ট্রেড ডিলটা এখনও বাকি আছে। ট্রাম্পকে এখন আর দেখছেন ট্রুথ সোশ্যালে আর কোনো রকম কথা বলতে, মোদিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বা আপনার ট্রেড ডিল নিয়ে, ভারতকে নিয়ে কোনো কথা নেই, একেবারে সব চুপচাপ, এখন মেঠো গঙ্গারামের মতো অবস্থা। ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে। এই মামলাটা যদি উনি হারেন তারপরে দুশো ট্রিলিয়ন ডলার উনি যেটা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে বা ট্যারিফের নামে, সব ফেরত দিতে হবে। তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রতি ন মাস অন্তর এখন এক ট্রিলিয়ন করে ধার বাড়ছে। আমেরিকার অবস্থা খুব খারাপ। এই অবস্থায় সিআইএ কে দিয়ে আবার নতুন করে কোনো কিছু করা মানে ট্রাম্পের পক্ষে সেটা অসাধ্য। তার জন্য সিআইএ তুলসী গ্যাবার্ড আগে থেকে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আর এসবের মধ্যে রেজিম চেঞ্জ ফেঞ্জের মধ্যে নেই, যা করে গেছে আগে সরকার করে গেছে, আমাদের সরকার আর এর মধ্যে নেই। এখন যত আপনার দেশের মধ্যে এই সমস্ত বিরোধী গোষ্ঠী ছিল, সেই বিরোধী গোষ্ঠী অনেকটা চুপ। ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশানে যাবে, একদিক দিয়ে ইনভাইট করবে, একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশন করবে। এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের ওদিকে গেছিলেন না, ওখানে কি করতে গেছিলেন? চট্টগ্রামের ওদিকে খবর নিন, এই খবরটা কালকে বলবো, চট্টগ্রামের ওদিকে কি হচ্ছে একটু খবরটাও নিন। এদিকে আবার অনেকজন অনেকজন আবার বলছে যে না না এই খবরটা ভুল। ভুল কি ঠিক আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে গিয়ে জিজ্ঞেস করুন। তাকে একজন জিজ্ঞেস করেছিল আর এক উপদেষ্টা, আরে কর্তা কি অবস্থা, ওদিকে শুনছি এই সমস্ত হয়ে গেছে। আরে কি পোলাপাইনের মতো কথা কন, খাইছি তো বাহান্ন বাষট্টি কিলোমিটার, আমি তো বলেছি বাহান্ন, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন বাষট্টি কিলোমিটার, কালকে রাত্রিরে ছিল, আজকে সেটা কত হয়েছে সেটা আমি এখনো জানিনি, খোঁজ খবর নিইনি, আমি সারাদিন ধরে এই চক্করে ব্যস্ত আছি।
যেই সেনাবাহিনী নাকি নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় মূল ভূমিকা পালন করার কথা, সেই সেনাবাহিনী কিনা নির্বাচনী তরণীতে, নির্বাচনের যাত্রায় মাত্র বাংলাদেশ বা দেশ উঠতে শুরু করলো আর ব্যারাকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল, এমন একটা স্পর্শকাতর সময়ে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে যেই সময়টা, সেই সময়েই সেনাবাহিনী অধৈর্য হয়ে উঠলো কেন? কিংবা পনেরো মাসে সেনাবাহিনী না থাকলে কি অবস্থা হতো ভাবতেও পারবেন না, সেই অবস্থাটা বোঝাতে এতটাই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এই সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে মোতায়েন রাখা হয়েছিল। আপনাদের মনে থাকবে যে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন ছিল এবং পাঁচই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির সামনে ভাষণ দিতে এসে বলেছিলেন যে তিনি আমাদের সকলের জানমালের দায়িত্ব নিচ্ছেন। এরপর অবশ্য দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে এসে তিনি সেনাবাহিনীর ভেতরেই এক অনুষ্ঠানে, বিডিআর এ নিহতদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে তার মাত্র তিরিশ হাজার সৈন্য আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে এবং বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সহ সকল বাহিনী যদি সম্পূর্ণ সক্রিয় না হয় তাহলে সেনাবাহিনীর একার পক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সম্ভব হবে না। গত পনেরো মাসে এটা পরিষ্কার যে সেনাপ্রধান যে জানমালের দায়িত্ব নেবেন বলেছিলেন, সেটার প্রতিশ্রুতি পূরণে যেমন তিনি একরকমের ব্যর্থ হয়েছেন, কারণ ব্যাপক পরিমাণ জানমালের ক্ষয়ক্ষতি, সহিংসতা, মব সহিংসতা, অনিরাপত্তা, নিরাপত্তাহীনতা, বিশৃঙ্খলা যেমন বাংলাদেশের একটা প্রধান উদ্বেগের কারণ হয়ে উঠেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, তেমনি পুলিশ বাহিনী এখন পর্যন্ত শতভাগ সক্রিয় হয়ে উঠতে পারেনি। মনোবল তো ভেঙেছেই, তার উপরে দু হাজার চব্বিশের আগস্টে সকল থানা লুটপাট হয়ে যাওয়ার পর অস্ত্রশস্ত্র হারিয়ে, মোটরসাইকেল হারিয়ে একরকমের ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সরকার অবস্থা এখনো পুলিশের। আর পুলিশকে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই সরকার যে কোনো রকম পরিস্থিতিতেই আগ্নেয়াস্ত্র ব্যবহার একেবারে নিষিদ্ধ করেছে। এই অবস্থায় সেনাবাহিনী মাঠে না থাকলে পরিস্থিতি যে এত কত ভয়ঙ্কর হতে পারত সে কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এমনকি যেই দিনে এই খবর হঠাৎ করেই সবাইকে চমকে দিয়ে এলো যে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার উপস্থিতিতে কোর কমিটির এক বৈঠক শেষে, এর পাশাপাশি সেনা সদর দপ্তরে আইএসপিআর এর তরফে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তিনি আবার একটা সংবাদ সম্মেলন করলেন। সেখানে তিনি আর কোনো কথা বলেন নাই অবশ্য যে সেনা সদস্যদেরকে যে সরিয়ে নেওয়া হচ্ছে ব্যারাকে এই বিষয়ে, কারণ সরকারের সঙ্গে এই নিয়ে দূরত্বটা এত বেড়েছে, এসব বিচার আচার এসব এসব নিয়ে, এবং সেনা সদস্যরা কোনো সম্মান ছাড়া আহ একরকমের পুলিশি দায়িত্ব পালন করতে মাসের পর মাস মাঠে থাকতে থাকতে এত হতাশ, ক্লান্ত, বিধ্বস্ত হয়ে পড়েছেন, এবং সাধারণ মানুষও যেহেতু তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছেন, এই অবস্থায় সেনাবাহিনীর প্রতি সম্মান হারিয়েছে, শ্রদ্ধা হারিয়েছে, ভরসা হারিয়েছে। এমন অবস্থায় লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আহ সেনা সদর দপ্তরে একটা সংবাদ সম্মেলন করে বললেন যে নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আসবে, কিন্তু পাশাপাশি তিনি এটাও বললেন যে গত পনেরো মাসে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষা সহ বন্যা পরিস্থিতি মোকাবেলা সহ এত এত দায়িত্ব পালন করেছে যে মনে রাখা দরকার পনেরো মাস ধরে যদি সেনাবাহিনী না থাকতো তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি হতো তা নাকি ভাবাও যায় না। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমানের যে বক্তব্য, আসলে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সিদ্ধান্ত এটাই, এই শিক্ষাটাই, এই বার্তাটাই তারা অন্তর্বর্তীকালীন সরকার সহ জনগণ সকলের কাছে পৌঁছে দিতে চান যে যেই সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় থাকার পরেও সেনাবাহিনীর ভূমিকার কোনো প্রশংসা বা কোনো স্বীকৃতি মেলেনি, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার তাকে বিচার আচার নানা কিছুর মধ্য দিয়ে শায়েস্তা করতে চাইছে, রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনের দিকে হাঁটতে চায় তারা কিনা ক্রমাগতভাবে সেনাবাহিনীকে অপমান করছে, তাহলে তারা এখন বুঝে নিক যে এই পরিস্থিতিতে যদি সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত না থাকে, সেনাবাহিনী থাকে ব্যারাকে।